অনেকের মধ্যে এরকম প্রবণতা দেখা যায় যে তারা নতুন নতুন ওয়ার্ড শিখতে খুব ভালোবাসে, আর এই প্রবণতাটা জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করে। আজকের এই ভিডিওটিতে আমরা কিছু ওয়ার্ড জানব। অনেকের ক্ষেত্রে জানা আছে হয়তো, আবার যাদের ক্ষেত্রে জানা নেই তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এক নম্বর ওয়ার্ড নাস্তিক। নাস্তিক মানে কি? নাস্তিক মানে হচ্ছে যারা ঈশ্বরে বিশ্বাস করে না। নাস্তিকের ইংরেজি অ্যাথেইস্ট। আস্তিক। আস্তিক মানে যারা ঈশ্বরে বিশ্বাস করে, থেইস্ট। তাহলে নাস্তিক অ্যাথেইস্ট, আস্তিক থেইস্ট। ধর্মত্যাগী অ্যাপোস্টেট, অ্যাপোস্টেট। বিশ্বজনীন কসমোপলিটান, কসমোপলিটান। সর্বশক্তিমান ওমিনিপটেন্ট, ওমিনিপটেন্ট। সর্বত্র বিরাজমান ওমিনিপ্রেজেন্ট, ওমিনিপ্রেজেন্ট। বিশ্বপ্রেমিক ফিলান্থ্রপিস্ট, ফিলান্থ্রপিস্ট। আশাবাদী অপটিমিস্ট, অপটিমিস্ট। আমিও আশাবাদী, তোমরা এই ভিডিওটি দেখে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। কূটনীতি ডিপ্লোম্যাসি, ডিপ্লোম্যাসি। পাণ্ডুলিপি manuscript, manuscript. Thank you for watching.